বন্ধুরা শুভ সকাল। আজ 17 জানুয়ারি 2024 এবং আজ হচ্ছে বুধবার। চলে এলাম আজকের খুব গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। গুরুত্বপূর্ণ কেন? তার কারণ এই শীতের মধ্যে বৃষ্টি আসতে চলেছে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে। ত্রিপুরার উপর এফেক্ট আসবে কিনা সমস্তটা জানবো, তবে সবার আগে আজকে চলে যাব বেঙ্গালুরুতে। তার কারণ আজকে বেঙ্গালুরুতে রয়েছে ভারত বনাম আফগানিস্তানের থার্ড টি-20 ম্যাচ এবং ভারতীয় সময় সন্ধ্যে 7টা থেকে। কেমন থাকবে পরিবেশ বেঙ্গালুরুর সেটা দেখে নেব। প্রথমে চলে আসি আমরা উপগ্রহ চিত্রে, এবং উপগ্রহ চিত্রে এসে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বেঙ্গালুরু একেবারে পরিষ্কার, কোনো রকম কোনো মেঘ সেখানে লক্ষ্য করা যাচ্ছে না। তবে যেহেতু খেলা সন্ধ্যে 7টা থেকে, তাই আমরা চলে যাব সন্ধ্যে 7টায় এবং তখন কি কোনো রকম পরিবর্তন থাকবে দেখে নিই। আজকে কিন্তু বেঙ্গালুরু একদম পরিষ্কার থাকবে। এছাড়া সন্ধ্যে 7টা থেকে রাত্রির 11টা অবধি যদি আমরা লক্ষ্য করি তাহলে পরিষ্কার থাকছে, কোনো রকম কোনো বৃষ্টির সম্ভাবনা আজ বেঙ্গালুরুতে নেই। তার মানে খেলার উপর কোনো এফেক্ট পড়বে না। চলে আসবো তাপমাত্রা, টেম্পারেচার কীরকম থাকবে। সন্ধ্যে 7টায় যখন খেলা শুরু হবে সেই সময় বেঙ্গালুরুর তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি এবং যখন খেলা শেষ হবে রাত্রির 11টায় তখন হবে 19 ডিগ্রি। তার মানে একেবারে ঠিকঠাক পরিবেশ, কোনো রকম কোনো সমস্যার নেই, খেলোয়াড়দেরও কিন্তু খেলতে কোনো অসুবিধা হবে না। এবার আসি আমাদের বেঙ্গল জোনে। কোনো রকম কোনো নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা সেটা তো দেখব, তবে তার আগে এখানেও উপগ্রহ চিত্র থেকে দেখে নেব এই মুহূর্তে আমাদের দুই বাংলার পরিস্থিতি কী, এছাড়া ত্রিপুরা আসামের পরিস্থিতি বা কী। এই মুহূর্তে সকাল 10টা বাজে আমরা দেখতে পাচ্ছি পুরো পশ্চিমবঙ্গেই রয়েছে কুয়াশা, যদিও কলকাতাতে অতটা কুয়াশা নেই, কিন্তু বাকি যে গ্রামাঞ্চল এছাড়া জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে বর্ধমান, সমস্ত জায়গাতে দেখতে পাচ্ছি যে একটা কুয়াশাজনিত ইনভিজিবিলিটির প্রবলেম রয়েছে। সেই প্রবলেম বাংলাদেশেও, উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে কুয়াশাচ্ছন্ন। এছাড়া ত্রিপুরাতেও রয়েছে কুয়াশা, আসামেও রয়েছে কুয়াশা। যাই হোক, কুয়াশার জন্য ভিজিবিলিটির প্রবলেম এবং সেটা ট্রেন চলাচল আর বিমান চলাচলের উপরে এফেক্ট ফেলে, কিন্তু কোনো এই মুহূর্তে বৃষ্টির মেঘের দেখা পাওয়া যাচ্ছে না। এবার আমরা চলে আসি ঘূর্ণাবর্ত কিছু আগামী দিনে তৈরি হচ্ছে কিনা বঙ্গোপসাগর এবং আরব সাগরে। আজকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে সেরকম কোনো ঘূর্ণাবর্ত না থাকলেও আমাদের ঠিক উত্তর বঙ্গোপসাগর মানে বেঙ্গলের কাছাকাছি যে উপকূল অঞ্চল সেখানে একটা হালকা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে।
আরব সাগরের উপরে সেরকম কোনো ঘূর্ণাবর্ত নেই। ভারত মহাসাগরের উপরে ঘূর্ণিঝড় রয়েছে, সেটা আমাদের এদিকে আসার কোনো সম্ভাবনা নেই। তার কারণ সবসময় নিরক্ষরেখার দক্ষিণে যে ঘূর্ণাবর্ত তৈরি হয় বা ঘূর্ণিঝড় তৈরি হয় সেটা কিন্তু ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেদিকে ঘোরে। আর আমাদের নিরক্ষরেখার উত্তরে যেহেতু আমরা আছি, তো আমাদের এদিকে বঙ্গোপসাগর এবং আরব সাগরে যে ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় তৈরি হয় তা ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরে। তাই কখনোই ভারত মহাসাগরের এই ঝড় আমাদের নিরক্ষরেখা ভেদ করে বা নিরক্ষরেখা টপকে উত্তরে আসতে পারবে না। তো সেক্ষেত্রে বঙ্গোপসাগর, এই ভারত মহাসাগরের উপরে এই যে ঘূর্ণিঝড়, এর কোনো এফেক্ট আমাদের দুই বাংলা সহ ভারতবর্ষের উপরেও আসবে না। এবার চলে আসি আমরা যে আগামী দিনগুলোতে কোনো নতুন ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে কি না। তো আজ 17 এবং এর পরের ডেটগুলো যদি আমরা 18, 19, 20, 21, 22 অবধি আমরা দেখতে পারবো। তো 22 অবধি দেখি, তাহলে আন্দামানের কাছে একটা নতুন ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা আমরা পরবর্তী সময় লক্ষ্য করব। বাকি কিন্তু আরব সাগরেও কোথাও কোনো ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি না। এই হলো গিয়ে আগামী দিনের ঘূর্ণাবর্তের পরিস্থিতি, কোনো রকম কোনো ঘূর্ণাবর্ত নেই। এবার চলে আসি রেইন অ্যান্ড থান্ডার মোডে। তো বৃষ্টির কীরকম আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে আগামী কাল তো বৃষ্টি আছেই, আজকেও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা সরাসরি চলে যাব একেবারে আমাদের বেঙ্গল জোনে এবং প্রথমে বলে রাখি ওড়িশার উপরে কিন্তু হালকা পাতলা বৃষ্টি এই মুহূর্তেও দেখা যাচ্ছে, বিশেষ করে ভুবনেশ্বর এবং এদিকে বালাসোর এই অঞ্চলগুলোতে, ব্রহ্মপুর এবং পুরী এই জায়গাগুলোতে। তবে এই বৃষ্টিটা যে কোনো ভারী বৃষ্টি তা নয়, এটা খুব ছিটে ফোটা, মানে না হওয়ার মতো একটা বৃষ্টি দেখা যাচ্ছে। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম তো এই মুহূর্তে পরিষ্কার আছে জানালামই। এর পরবর্তী সময়গুলোতে কীরকম থাকবে সেটাও দেখে নিই। তো আমরা দেখতে পাচ্ছি আজকের বিকেলের দিকে খড়গপুর এবং ঝাড়গ্রামে সামান্য এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকে খুব ঝিরিঝিরি একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশ বা আমাদের উত্তরবঙ্গে সেরকম কোনো সম্ভাবনা নেই এবং এদিকে ত্রিপুরা ও আসামের দিকেও কিন্তু কোনো সম্ভাবনা নেই, তবে আসামের তেজপুরে সামান্য একটু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার চলে আসি আজকে রাত্রির 11টা 12টার দিকে, যেটা লক্ষ্য করা যাচ্ছে একটা চেঞ্জেস আসছে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে যে কলকাতা, এদিকে খড়গপুর এবং আর একটু যদি আমরা বড় করি নামগুলো বোঝা যাবে। দেখুন কলকাতা, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চন্দননগর, এদিকে বাঁকুড়া, ঝাড়গ্রাম, এই অঞ্চলে কিন্তু একটা বৃষ্টি থাকছে এবং সেটা অতি ভারী বা ভারী বৃষ্টি নয়, হালকা পাতলা একটু বৃষ্টি দেখা যাবে আজকে রাত্রির 11টার দিকে। মূলত এটা আমাদের দক্ষিণবঙ্গে, এর সঙ্গে বাংলাদেশ বা ত্রিপুরা কিংবা আমাদের উত্তরবঙ্গেরও কোনো যোগাযোগ নেই। এই বৃষ্টিটা শুধুমাত্র দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে, তারপরে কিন্তু বাংলাদেশে প্রবেশ করবে। তো আমরা যদি চলে যাই ঠিক ভোর রাতের দিকে, ভোর 3টে এই সময়টায় কিন্তু একটা বড় চেঞ্জেস আসবে এবং বৃষ্টির লেভেলটা বাড়বে। তার মানে আজকে মাঝরাতের পর আমরা দেখতে পাচ্ছি যে ঝাড়গ্রাম, খড়গপুর মানে পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট এবং আরামবাগ, চন্দননগর মানে হাওড়া, হুগলি, এছাড়া কলকাতা, দক্ষিণ 24 পরগনা ও উত্তর 24 পরগনা, আংশিক নদিয়াতে আমরা একটা বৃষ্টি দেখতে পারবো। এবং সেই বৃষ্টিটা শুধুমাত্র হালকা পাতলা নয়, হালকা এবং মাঝারি এবং কোথাও কোথাও একটু ভারী। এর পরবর্তী সময় কালকে যদি সকালের দিকে দেখি, তাহলে সকালের দিকের বৃষ্টিটা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, কলকাতা, এদিকে দক্ষিণ 24 পরগনা, হলদিয়াতে কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে এবং সুন্দরবন অঞ্চলে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তার সাথে সাথে উত্তর 24 পরগনাতে রয়েছে বৃষ্টি এবং বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর এবং লালমোহন, বরিশাল এই জায়গাগুলোতে বৃষ্টি দেখা যাচ্ছে কালকে সকালবেলায়। তার সাথে সাথে হালকা বৃষ্টি বা পাতলা বৃষ্টি সেটা বীরভূম এবং মুর্শিদাবাদের দিকেও কিন্তু লক্ষ্য করতে পারছি। সাথে হালকা রাজশাহী ও মালদাও রয়েছে। রাজশাহী বাংলাদেশে, মালদা আমাদের। এবার আসি পরবর্তী সময় কালকে সকালের দিক থেকে যত বেলা গড়াবে দক্ষিণ 24 পরগনার বৃষ্টিটা থাকবে সুন্দরবন অঞ্চলে এবং বাংলাদেশের সুন্দরবনেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পারবো। এছাড়া কালকের বিকেলের দিকে গেলে পূর্ব মেদিনীপুরে বৃষ্টি থাকছে এবং হালকা পাতলা বৃষ্টি চন্দননগর, কলকাতা হয়ে বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে করে বেরিয়ে যাবে এবং 19 তারিখে কোথাও কোথাও হয়তো হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাবে। তো মূলত যেই বৃষ্টিটা দেখলাম সেই বৃষ্টিটা সব জায়গাতে হবে না, আমাদের দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশের কিছু কিছু জেলায় হবে এবং কোন কোন জেলায় হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এর জেরে তাপমাত্রার উপর কতটা প্রভাব পড়বে বা আজকে কীরকম তাপমাত্রা থাকবে সেটা নিয়ে আলোচনা করি। তবে তার আগে আমরা দেখে নেব বৃষ্টির পরিমাণটা কীরকম। তো 3 দিনের মধ্যে এই যে বৃষ্টি রয়েছে বা 5 দিনের মধ্যে বৃষ্টি যদি দেখি খুব একটা কিছু বাড়ছে না। তো সেক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি জামশেদপুর, এদিকে আমাদের খড়গপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা আর দুই 24 পরগনাতে কিন্তু বৃষ্টিটা হবে, হাওড়া হুগলিতে হবে। আর এদিকে বীরভূম ও মুর্শিদাবাদে খুব হালকা পাতলা একটু বৃষ্টি দেখা যাচ্ছে। সেরকমই বাংলাদেশের কলাপাড়া, খেপুপাড়া, সুন্দরবন, খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে বৃষ্টি হবে আগামী 3 দিনের মধ্যে, মানে এই আগামী কালকের বৃষ্টিটাই মূলত এর মধ্যে ধরা হয়েছে। এটা গেল বৃষ্টি। এবার চলে আসি খুব গুরুত্বপূর্ণ তাপমাত্রা। আজকের এই মুহূর্তে তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে যে 22-23-এর মতো রয়েছে কলকাতায়। এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া এদিকে রয়েছে গিয়ে 21-20-র মধ্যে, দুই মেদিনীপুর রয়েছে 23-এর মধ্যে, 23-24-এর মধ্যে দুই মেদিনীপুর, এদিকে দক্ষিণ 24 পরগনা 23, উত্তর 24 পরগনা 22, নদিয়া 20, বর্ধমান 21 এবং এদিকে মুর্শিদাবাদ 20, বীরভূম 20, পুরুলিয়া বাঁকুড়া বললাম যে 21 20 21-এর মধ্যে, মালদা 20, দক্ষিণ দিনাজপুর 20, উত্তর দিনাজপুর 18, শিলিগুড়ি 18-19-এর মধ্যে এবং এদিকে দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার 18, জলপাইগুড়ি 18 এরকম। বাংলাদেশের তাপমাত্রা যেটা দেখা যাচ্ছে, উত্তরে রংপুরের দিকটাতে 20, ময়মনসিংহের দিকটায় 20, সিলেটের দিকে 21, ঢাকার দিকে 20, কুমিল্লা 21, বরিশাল 21, খুলনা 21 এবং মেহেরপুর, রাজশাহী 20, চিটাগাং মহেশখালীর দিকে 21-22, ত্রিপুরা রয়েছে 21, শিলচর 21, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 19-20-র মধ্যে। এটা গেল আজকের এই মুহূর্তে সকাল 10টার দিকে তাপমাত্রা। এবার দুপুরবেলাতে তাপমাত্রার সর্বোচ্চ কতটা হবে সেটা আমরা দেখে নিই। দুপুর 2টোয় চলে গেলাম। সর্বোচ্চ তাপমাত্রা এর থেকে আরেকটু বাড়বে, 24 থেকে 26-এর মধ্যে দক্ষিণবঙ্গ, উত্তরে 20-র মতোই থাকবে, মানে উত্তরে ঠান্ডাটা থাকবে। আবার মালদা, দক্ষিণ দিনাজপুরের দিকে 21-22-এর মতো থাকবে। বাংলাদেশের দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা উত্তরে 22, দক্ষিণেও 22, ঢাকা 21, সিলেটের দিকে 22, রাজশাহী মেহেরপুরের দিকে 21, খুলনা 23, চিটাগাং মহেশখালী 22, ময়মনসিংহ 21। এছাড়া ত্রিপুরা থাকবে হচ্ছে গিয়ে 22-এর মধ্যে, শিলচর 22, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 21-22-এর মধ্যে। এবার যে আজকে রাত্রির বেলাতে সর্বনিম্ন কতটা নামবে এবং ভোরে সর্বনিম্ন হয়, এমনি রাত্রির আজকে কতটা তাপমাত্রা কমবে, আমাদের কলকাতায় হয়ে যাবে 19 এবং এদিকে পুরুলিয়ার দিকটায় 17, খড়গপুর 19, বাঁকুড়ার দিকটায় 17, বর্ধমান 17-18, বীরভূম 14, মুর্শিদাবাদ 15, দক্ষিণ দিনাজপুর 13, উত্তর দিনাজপুর 13, মালদা 14 এবং শিলিগুড়ির দিকটাতে দেখতে পাচ্ছি যে 12-র মতো থাকবে এবং আলিপুরদুয়ার, কোচবিহার 12-13-র মধ্যেই থাকবে। বাংলাদেশের উত্তরে রংপুরের দিকটায় 13, ঢাকায় 14, সিলেটের দিকে 15, রাজশাহী মেহেরপুর 14, খুলনা বরিশাল 15-16, কুমিল্লা 12, চিটাগাং মহেশখালী 13 থেকে 15-র মধ্যে, 13-14। তার মানে কুমিল্লার দিকে কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই থাকবে এবং ত্রিপুরাতেও দেখতে পাচ্ছি 12-র মতো তাপমাত্রা থাকবে। শিলচর 13, আসামের গোয়ালপাড়া গুয়াহাটি 14-15। আজকে রাতের তাপমাত্রা এরকম থাকবে। সর্বনিম্ন মানে সবচেয়ে কম আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা এবং এদিকে কুমিল্লার দিকে, এছাড়া কলাই বগুড়ার দিকে 12, সর্বনিম্ন তাপমাত্রা ওই দিকটাতে থাকবে এবং আমাদের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকেও 12-র মতো থাকবে। ভোরবেলায় যদি আমরা যাই 5টা নাগাদ তাপমাত্রা কমে কতটা হচ্ছে, তো সকালবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গে খুব একটা পার্থক্য হবে না আজকে রাত্রিরের সঙ্গে কালকের ভোরের। দেখতে পাচ্ছি একই 16 থেকে 18-র মধ্যে দক্ষিণবঙ্গ, অবশ্য মুর্শিদাবাদের দিকে 14, বীরভূমের দিকে 14 থাকবে, কিন্তু কলকাতা 2 মেদিনীপুর, 2 24 পরগনা 18, 19-এর উপর থাকবে। বর্ধমান মোটামুটি 15, হ্যাঁ 15-র মতো থাকবে। এদিকে মালদা 14, দক্ষিণ দিনাজপুর 12, উত্তর দিনাজপুর 11, শিলিগুড়ি 11। তার মানে উত্তরবঙ্গের ঠান্ডাটা কিন্তু থাকছে। আলিপুরদুয়ার, কোচবিহার 11, 12, জলপাইগুড়ি 11। তার মানে উত্তরবঙ্গে ঠান্ডাটা থাকছে, দক্ষিণবঙ্গে ঠান্ডাটা একটু কমবে। আবার বাংলাদেশেরও অবস্থা, উত্তরে কিন্তু 11, ময়মনসিংহ 11, সিলেট 11, কুমিল্লা 12, ঢাকা 13, রাজশাহী 14, মেহেরপুর 14, আবার বরিশাল খুলনার দিকে 15, 16। তার মানে দক্ষিণ বাংলাদেশেও কিন্তু তাপমাত্রাটা একটু কম থাকবে, কালকে বেশি থাকবে একটু ভোরে। আর এদিকে চিটাগাং মহেশখালীর দিকে 14, 12 থেকে 14-র মধ্যে, ত্রিপুরা 12, 11, 12, শিলচর 11, গোয়ালপাড়া গুয়াহাটি 13, 12, তেজপুর 12, ডিমাপুর 11। তার মানে আসামের দিকে ডিমাপুরের দিকে ঠান্ডা ভালো থাকবে, ত্রিপুরাতেও মোটামুটি ভালোই ঠান্ডা দেখা যাচ্ছে। বাংলাদেশের উত্তরে এবং উত্তরে জেলাগুলিতে যেমন ময়মনসিংহ, সিলেট ভালোই থাকছে 11-র মতো, সেরকম আবার দক্ষিণে কিন্তু 15, 16 একটু বেশি থাকছে। এই হচ্ছে গিয়ে সর্বনিম্ন তাপমাত্রা। এবার পরের দিন 19 তারিখে তাপমাত্রার কতটা ফারাক হচ্ছে একবার দেখে নেব। তো 19 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি একই রকমই থাকবে তাপমাত্রা, মানে আগামীকাল যেরকম দেখালাম সেরকমই থাকবে। তারপরে 20 তারিখ যদি দেখি, 20 তারিখেও কিন্তু 20 তারিখে আবার একটু কমবে, কলকাতায় 15 চলে আসবে। তারপরে 21 তারিখ যদি দেখি, 21 তারিখে আবার 2 ডিগ্রি বাড়বে। মানে এই যে তাপমাত্রাটা আগামীকাল খানিকটা বাড়বে সেই রকমই কিন্তু থাকবে। আমি বলছি না সব জায়গায় বাড়বে, বাড়বে দক্ষিণবঙ্গ আর দক্ষিণ বাংলাদেশে, এবং সেটা কয়েকদিন ওই রকমই থাকবে এবং তারপর আবার কমে আসবে হচ্ছে গিয়ে 23 তারিখ থেকে দক্ষিণবঙ্গে আবার ঠান্ডা। আর এই কটা দিন উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামে তাপমাত্রাটা কিন্তু কমের দিকেই থাকছে। তো বন্ধুরা এই হচ্ছে গিয়ে আপডেট আপনাদেরকে দিলাম, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।